প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই মাসটি হলো রজব মাস। রজব মাস চলতেছে। এই রজব মাসে বিশেষ করে এই চারটি ভুল কখনোই আপনারা করবেন না। যদি করেন, ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। আর এই চারটি ভুলের কোনো একটি ভুল যদি করেন, আপনার ঘরে রহমত থাকবে না, বরকত থাকবে না, সুখ থাকবে না, শান্তি থাকবে না, অভাব অনটন অশান্তি লেগেই থাকবে, লেগেই থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, কারণ আজকে অনেকে না জানার কারণে এই ভুলগুলো অহরহ করতেছে, যার কারণে ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। এমনকি ওই লোকের ঘরে শান্তি, রহমত, বরকত থাকবে না। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বিশেষ করে চারটি ভুলের কথা বলে দিব। তবে এই চারটি ভুল বলার আগে আমি আপনাদেরকে বলে দিব, আপনারা এই রজব মাসে চারটি আমল ভুলে কখনোই মিস করবেন না। মনে রাখবেন, এই রজব মাস হলো সম্মানিত মাস। এই রজব মাস অনেক ফজিলতের মাস, অনেক গুরুত্বপূর্ণ মাস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রজব মাস আসতো, নবীজি এত বেশি ইবাদত বন্দিগি করতেন। নবীজির ইবাদত বন্দিগি দেখে আমরা বুঝতে পারতাম এখন রজব মাস শুরু হয়ে গেছে। এই রজব মাস কেমন মাস, কেমন গুরুত্বপূর্ণ মাস, কেমন ফজিলতপূর্ণ মাস, এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুত তাওবার 36 নাম্বার আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ, নিশ্চয় আল্লাহর বিধান ও গণনার মাস হলো 12টি, আসমান সমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে। তদন্তে চারটি মাস হলো সম্মানিত মাস। এই সম্মানিত চারটি মাস 12 মাসের মধ্যে চারটি গুরুত্বপূর্ণ সম্মানিত মাস হলো চারটি। এক হলো জিলকদ, দ্বিতীয় মাস হলো জিলহজ, তৃতীয় মাস হলো মুহররম, চতুর্থ মাস হলো রজব। এই রজব মাস হলো সম্মানিত মাস। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই রজব মাসেই আমাদের নবীজি অনেক অনেক বেশি ইবাদত বন্দিগি করতেন। নবীজির ইবাদত বন্দিগি দেখে আম্মা জান আয়েশা বলেন, নবীজির ইবাদত বন্দিগি দেখে আমরা বুঝে ফেলতাম এখন রজব মাস শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, বিশেষ করে রজব মাসের চারটি আমলের কথা বলে দিব। এই চারটি আমল আপনারা ভুলেও মিস করবেন না, অবশ্যই করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এমনি ভাবে আমি আপনাদেরকে বলে দিব চারটি এমন ভুলের কথা। এই চারটি ভুল আপনারা কখনোই কখনোই করবেন না। কারণ মনে রাখবেন, এই চারটি ভুল অথবা কোনো একটি ভুল যদি করেন, আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া যাবেন। এমনকি আপনি যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করা হয়, তাহলে আপনি কাফের হইয়া চিরস্থায়ী জাহান্নামী হইয়া মৃত্যুবরণ করতে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে এই চারটি ভুলের কথা বলে দিব। তবে এই ভুলগুলো বলার আগে চারটা আমলের কথা বলে দিব রজব মাসের। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, রজব মাসের চারটা আমলের মধ্যে এক নাম্বার আমল হলো, বিশেষ করে রজব মাসে আপনারা রোজা রাখবেন। এখন কথা হলো, এই রজব মাসে কয়টি রোজা রাখবেন, কিভাবে রাখবেন, কি নিয়ত করবেন, সম্পূর্ণ নিয়ম কানুন বলে দিব। তবে মনে রাখবেন, রজব মাসের 27শে রজব একটা আপনি রোজা রাখবেন, আবার রজব মাসে 10টা রোজাও রাখতে পারেন। তবে এভাবে কিভাবে রাখবেন ভালো করে মনে রাখবেন। রজব মাসের 27 তারিখে রোজার ব্যাপারে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি রজব মাসের 27 তারিখে রোজা রাখে, আমার আল্লাহ ওই ব্যক্তির আমলনামার মধ্যে 60 মাস রোজা রাখার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। 60 মাসে 5 বছর হয়, অর্থাৎ আপনি যদি রজব মাসের 27 তারিখে একটা রোজা রাখেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় 5 বছর অর্থাৎ 60 মাস রোজা রাখার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য রজব মাসের 27 তারিখে রোজা রাখবেন। তবে এই রোজা সুন্নত নয়, এটা হলো নফল রোজা, কোনো মুস্তাহাব নয়, এটা নফল রোজা, রাখলে সওয়াব পাবেন। এমনি ভাবে রজব মাসে আপনারা 10টা রোজা রাখতে পারেন। কারণ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের, বিশেষ করে রজব মাসে নবীজি 10টা রোজা রাখতেন।
এবং শাবান মাসে নবীজি 20টা রোজা রাখতেন এবং রমজানের সবগুলো রোজা নবীজি রাখতেন। এই জন্য আপনি যদি পারেন রজব মাসে 10টা রোজা রাখবেন। এখন কথা হলো এই রোজাগুলো কিভাবে আপনারা রাখবেন? রজব মাসের বিশেষ করে আপনি চাইলে প্রত্যেক সপ্তাহ 2টা করে রোজা রাখতে পারেন। কারণ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে 2টা রোজা রাখতেন। সোমবার এবং বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম একবার জিজ্ঞেস করলেন, নবীজি আপনি সোমবার আর বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করেন আর প্রত্যেক সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন, ও নবী কেন আপনি এই দুই দিনের জন্য অপেক্ষা করেন আর কেন আপনি এই দুই দিন রোজা রাখেন? তখন নবীজি বললেন, সাহাবীরা, প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার আসমানের দরজা খোলা থাকে, তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামাগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। এই জন্য আমি নবী এই দুই দিনের জন্য অপেক্ষা করি, যাতে করে আমি এই দুই দিন রোজা রাখতে পারি এবং এই দুই দিন রোজা অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সপ্তাহের দুই দিন সোমবার বৃহস্পতিবার এই দুই দিন আপনি রোজা রাখতে পারেন, তাহলে 4 সপ্তাহের মধ্যে 8টা রোজা হয়ে যাবে। এমনি ভাবে আপনি আইয়ামে বীজের রোজা রাখবেন। আইয়ামে বীজের রোজা হলো প্রত্যেকটা আরবি মাসের 13, 14, 15 তারিখ, এই 3 দিন রোজা রাখা হলো আইয়ামে বীজের রোজা। এই আইয়ামে বীজের রোজার ব্যাপারে আমার নবী বলেন, যদি কেউ প্রত্যেক মাসে আইয়ামে বীজ অর্থাৎ 13, 14, 15 তারিখ রোজা রাখে, আরবি মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখে, তাহলে প্রত্যেক মাসে যদি 3টা করে রোজা রাখে, আমার আল্লাহ ওই ব্যক্তির আমল নামায় পুরা এক বছর রোজা রাখার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা রজব মাসে 10টা রোজা রাখবেন এবং যদি 10টা নাও পারেন, কমসে কম রজব মাসের 27 তারিখে একটি রোজা হলেও রাখার চেষ্টা করবেন। রাখতে পারলেও সওয়াব পাবেন, প্রায় একদিন রোজা রাখলে 5 বছর রোজা রাখার সওয়াব পাবেন। 60 মাস, 5 বছরে 60 মাস হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর আসুন দ্বিতীয় নাম্বার হলো, আপনারা এই রজব মাসে যেই আমলটি করবেন এটা হলো নফল নামাজ পড়বেন বেশি বেশি। নফল নামাজের মধ্যে তাহাজ্জুদের নামাজ, এমনি ভাবে আপনি সালাতুত তওবার নামাজ পড়তে পারেন, সালাতুল হাজত নামাজ পড়তে পারেন, বিভিন্ন ধরনের নফল নামাজ পড়তে পারেন। এমনি ভাবে 3 নম্বরে আপনারা রজব মাসে যেই আমলটা করবেন, এটা হলো আপনারা রজব মাসে এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন। প্রত্যেক নামাজের পরে একবার হলেও এই দোয়াটা করবেন আল্লাহর কাছে। এই দোয়াটা আমাদের নবীজি নিজে শিক্ষা দিয়েছেন এবং নবীজি এই দোয়াটা করতেন। আপনারা এই দোয়াটা আপনারা আমার সঙ্গে ভালো করে পড়েন এবং শিখে না পারলে মুখস্থ করবেন এবং দোয়াটা করবেন। দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা পড়বেন, তাহলে আপনার ঘরের মধ্যে, পরিবারের মধ্যে, সংসারের মধ্যে, আপনার জীবনের মধ্যে আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। আপনার সংসারে এত পরিমাণ রহমত দিবে, আপনার অভাব অনটন থাকবে না। এই জন্য এই দোয়াটা রজব মাস থেকে শুরু করবেন। রজব মাসে দোয়া করবেন এই দোয়াটা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা রজব মাসে করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবেন, বেশি বেশি এই দোয়াটা করবেন। এমনি ভাবে 4 নাম্বার আমল হলো আপনারা এই রজব মাসে বেশি বেশি নফল জিকির আজকার তাসবিহ তাহলিল পড়বেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই তাসবিহ তাহলিল জিকির আজকারগুলো বেশি বেশি করে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই রজব মাসে এই চারটি আমল বেশি বেশি করে করবেন। এই আমলগুলো মিস করবেন না, তাহলে রমজানের জন্য আপনার প্রিপারেশন হবে, প্রস্তুতি হবে। রমজানের রোজা রাখা আপনার জন্য সহজ হয়ে যাবে এবং মাহে রমাদান, আপনার মাহে রমাদানে আপনার জীবনের সব গুনাহ মাফ করে আল্লাহ আপনার জান্নাতে যাওয়ার পথটা সহজ হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে যেই কথাটি বলতেছিলাম, বিশেষ করে রজব মাসে চারটি ভুল আপনারা কখনোই কখনোই করবেন না। যদি এই চারটি ভুল অথবা চারটি ভুলের কোনো একটি ভুল করেন, তাহলে ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করারও সম্ভাবনা রয়েছে। কিন্তু আজকে দেখা যায় রজব মাস আসলে অনেকে এমন কতগুলা ভুল করে, এমন কতগুলো কাজ করে। বিশেষ করে চারটি কাজের কথা বলে দিব।
অনেকে না জেনে না বুঝে এই কাজগুলো করে, অথচ এই কাজগুলো হলো শিরিক আর কুফর। আমার আল্লাহ রব্বুল আলামিন শিরিকের ব্যাপারে পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নিসায়ের 116 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ চাইলে যে কোনো গুনাহ মাফ করতে পারি, তবে মনে রাখবা শিরিকের গুনাহ আমি আল্লাহ কখনোই মাফ করব না। অর্থাৎ প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, শিরিক কুফর এমন গুনাহ, এই গুনাহ আল্লাহ কখনোই মাফ করবে না। শিরিক করলে আমাদের নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি সবকিছু বরবাদ হয়ে যাবে, কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এবং এই শিরিক করার পরে যদি আপনি তওবা না করেন, তাহলে ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করতে হবে। তো বিশেষ করে রজব মাস আসলে চারটা শিরিক অনেকে করে থাকি, না জানার কারণে বেশি বেশি শিরিকটা হয়ে থাকে। ভালো করে মনে রাখবেন, এই চারটা ভুলের মধ্যে এক নাম্বার ভুল হলো, অনেকে আছে রজব মাস আসলে বিভিন্ন ধরনের উরুসে যায়, মাজারের মধ্যে বিভিন্ন উরুস হয়। অনেকে আছে মাজারের মধ্যে গিয়ে ফুল দেয়, মাজারে পীর সাহেবের কবরের উপরে ফুল দেয়। এই যে পীর সাহেবের কবরের উপরে আপনি ফুল দিলেন, এটা হলো শিরিক আর কুফর। এই জন্য সাবধান, এই ভুলটা আপনারা কখনোই করবেন না। এমনি ভাবে অনেকে আছে এই রজব মাস আসলে উরুসের নামে মাজারে গিয়ে পীরের কবরের মধ্যে গিয়ে সেজদা দিয়ে পড়ে থাকে, পীরের কবরে সেজদা দিয়ে পড়ে থাকে, পীরকে সেজদা করে। এগুলো স্পষ্ট শিরিক আর কুফর। আজকে অনেকে না জানার কারণে এই ভুলগুলো করতেছে। এমনি ভাবে ভালো করে মনে রাখবেন, দুই নাম্বার যে ভুলটা অনেকে করে থাকে, এটা হলো অনেকে মাজারে গিয়ে, অনেকে দেখা যায় মাজারের মধ্যে দান করে, উরুসের মধ্যে দান করে। মাজারের মধ্যে দান করা এটা হলো শিরিক। আপনারা মাজারে কখনো দান করবেন না। দান করলে মসজিদে করবেন, মাদ্রাসায় করবেন, গরিব এতিম অসহায় মিসকিনদেরকে করবেন। তবে আপনি যদি মাজারে দান করেন, মনে রাখবেন এই দানের মাধ্যমে আপনার ইমানটা হারায়া ফেললেন, আপনি বেঈমান হইয়া, কাফের হইয়া, মুশরিক হইয়া গেলেন। এমনি ভাবে আপনি এটাকে তো গুনাহ মনে করতেছেন না, এই জন্য কুফরি হয়ে যাইতেছে। এই জন্য সাবধান, মাজারে দান করবেন না। মাজারে দান করা এটা শিরিক আর কুফর। এমনি ভাবে রজব মাসে আরেকটি বিষয় হলো, অনেকে আছে মাজারের মধ্যে, অনেকে মাজারে গিয়ে বিভিন্ন ধরনের নাচ গান করে, উরুসে যায় নাচ গান করে, গান বাদ্য করে, মনে করে এটা হালাল, এটা কোনো ব্যাপারই না, এতে সওয়াব হয়। পীরের নাম নিয়া নিয়া জিকির করে। জিকির হবে আল্লাহর নামে, কোনো বাবার নামে পীরের নামে জিকির হতে পারে না। কিন্তু অনেক বন্ড মাজার পূজারী তারা দেখা যায় পীরের নামে জিকির করে। পীরের নামে জিকির করলে সওয়াব হবে না, গুনাহ হবে। জিকির হবে আল্লাহর নামে। এমনি ভাবে এই মাসে কোনো মাসেই আপনারা এই শিরিক কুফরের কাজ করা যাবে না। যারা শিরিক করে কুফর করে, তারা যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করে, তারা ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য বিশেষ করে ভালো করে আপনারা এই বয়ানটা শুনবেন এবং রজব মাসে এই চারটা ভুল কখনোই করবেন না। এবং যেই চারটা আমলের কথা বলা হলো ওই চারটা আমল ভুলেও ছাড়বেন না। কারণ এই বয়ানটা যদি ভালো করে সম্পূর্ণ না শুনেন তাহলে আপনারা কিন্তু এই ভুলগুলো অহরহ করবেন, যার কারণে ঈমান হারাবেন, বেঈমান হবেন, কাফের হবেন এবং রজব মাসের যে আমলগুলো ওই আমলগুলো থেকে বঞ্চিত হতে থাকবেন।